আর পাউরুটি দোকান থেকে কেনার দরকারই না, যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন এক কাপ ময়দা দিয়ে সুপার সফট একদম স্পঞ্জ পাউরুটি। সাথে থাকবে কিছু টিপস যাতে ইস্টের না গন্ধ আসে। অনেকে কমেন্ট করে থাকে কিভাবে পাউরুটি বানালে ইস্টের না গন্ধ আসে, তো চলো দেখা যাক। প্রথমে পাউরুটি বানানোর জন্য আমি নিয়ে নিলাম দুশো গ্রাম ময়দা, স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে দিলাম পঁচিশ গ্রাম। চিনিটা আপনারা স্বাদ হিসাবে কম বেশি করে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম ড্রাই অ্যাক্টিভ ইস্ট। সব উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর দুধ দিয়ে দিলাম। দুধটা একদম হালকা গরম আছে। দুধ যদি একদম বেশি গরম হয় তাহলে ইস্টটা একদমই অ্যাক্টিভ হবে না, তাই জন্য উষ্ণ গরম দুধটা নিশ্চয়ই নেবেন। আর এইটা আপনারা পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন। যদি দুধ দিয়ে মাখানো হয়, সেই যে বললাম না প্রথমে ইস্টের গন্ধটা আসে না কিভাবে, তো এইভাবে। তারপরে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে একদম নরম সফট do মাখিয়ে নিচ্ছি। এই ডোটা একটুখানি নরমই হয়, যেমন কি আমরা লুচি পরোটা বানাই তার থেকে একটু নরম হয়। চেষ্টা করবে একদম নরমভাবে মাখিয়ে নিতে। যত ভালোভাবে মাখানো হবে আর একটু নরম হবে, তাতে করে একদম পাউরুটিটা স্পঞ্জ হবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্কিনে কেমন আমার হাতে চিপকে যাচ্ছে। ভয়ের কারণে অল্প অল্প করে সাদা তেল দিয়ে এটা মাখিয়ে নিলে হাত থেকে ছেড়ে যাবে, তার সাথে একদম সাইড সাইড থেকেও ছেড়ে যাবে, একটুও চিপকাবে না। এই সময় একটু হাতে টাইম নিয়ে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। যত ভালোভাবে মাখানো হবে আমাদের পাউরুটিটা একদম সুপার সফট হবে। আমি দশ মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর ছেড়ে গিয়েছে সাইড থেকে। তারপর আমি চাপা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমি রেখে দিচ্ছি একটু যেখানটায় হালকা রোদ আছে সেখানেই রেখে দিচ্ছি, কারণ শীতের সময় তাই ইস্ট অ্যাক্টিভ হতে টাইম লাগে। এক ঘন্টা পরে ফুলে ডবল হয়ে গেছে। আপনারা চাইলে হালকা গরম পানি করে তার উপরে এই পাত্রটা বসিয়ে দিতে পারেন, তাতে করেও তাড়াতাড়ি ইস্ট অ্যাক্টিভ হয়ে যায়। তারপর ভাপটা বার করে নিচ্ছি, করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি একটু ফুলের ডিজাইনের শেপ দেবো তাই জন্য কিছুটা কেটে নিয়ে তারপরে একটু হাতের সাহায্যে ভালো করে গোল করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন বা এমনি প্লেনও রাখতে পারেন, তাতে কোনো স্বাদ পরিবর্তন হবে না, স্বাদ সেম টু সেম থাকবে, শুধু দেখতে ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাবে।
সাইডে গ্যাপ রেখেছি, কারণ যখন ময়দাটা আবার একটু অ্যাক্টিভ হবে ততক্ষণ গ্যাপটা ভরে যাবে। আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য, ফুলে ডবল হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যেতে পারেন। কালার নিয়ে আসার জন্য আমি ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, সাদাটা দিচ্ছি না, শুধু ডিমের কুসুমটাই দিচ্ছি। একদম আলতো হাতে ব্রাশ করে নিতে হবে এর উপরে, কারণ এই সময় ময়দাটা খুবই সফট থাকে। যদি জোরে ব্রাশ করা হয় তাহলে শেপটা একদম ডিসমিস হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিয়ে দিলাম হাঁড়ি, তার সাথে নিচে সাদা কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে একদম কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আমার কুড়ি মিনিট সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারেন। ডিমের কুসুমটা দেওয়ার ফলে কত সুন্দর কালার এসছে। অনেকে ডিম খেতে পছন্দ করে না, বা ডিম যদি না দিতে চান তাহলে গরুর দুধও দিতে পারেন, তার সাথে একটু চিনি দিয়ে দিবেন। তারপর পাউরুটিটা ঠান্ডা হয়ে যেতে আমি বার করে নিলাম নাইফের সাহায্যে সাইড থেকে কেটে। একদম সুপার সফট স্পঞ্জি হয়েছে, বলতে গেলে দোকান থেকেও ভালো হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার